আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পদার্থের তাপমাত্রিক ধর্ম থার্মোমেট্রিক প্রপার্টিজ অফ ম্যাটার নিয়ে আলোচনা করব। তো ধরো তোমার এবং তোমার বন্ধু দুজনেরই জ্বর এসেছে, হ্যাঁ? তো তোমরা জ্বর মাপলে কি দিয়ে মাপবে? নিশ্চয়ই থার্মোমিটার দিয়ে। তো তুমি থার্মোমিটার দিয়ে যখন তোমার জ্বর মাপছো তখন তোমার জ্বর আসলো হান্ড্রেড ডিগ্রি ফারেনহাইট, আর তোমার বন্ধুর জ্বর আসলো একশো তিন ডিগ্রি ফারেনহাইট। তাহলে তোমার বন্ধুর জ্বর বেশি মানে কি? থার্মোমিটারে পারদের প্রসারণটাও বেশি হবে, তাই না? আচ্ছা, তাহলে পারদ থার্মোমিটারে তাপমাত্রা বাড়ালে কি হয়? পারদের প্রসারণ হয়। তাহলে এখানে পারদটা হচ্ছে তাপমাত্রিক পদার্থ আর পারদের প্রসারণটা হচ্ছে তাপমাত্রিক ধর্ম। তাহলে তাপমাত্রিক পদার্থ কারা? তাপমাত্রার তারতম্যের জন্য অর্থাৎ পার্থক্যের জন্য যে পদার্থের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের পরিবর্তন হয়। খেয়াল করো, এখানে আমরা পারদকে তাপমাত্রিক পদার্থ বলছি কেন? কারণ তাপমাত্রা কম পেলে বা বেশি পেলে অর্থাৎ তাপমাত্রার পার্থক্যের কারণে পারদের ভেতরে অর্থাৎ থার্মোমিটার ভেতরে যে পারদটা থাকে সেই পারদটা তাপমাত্রা যদি বেশি পায় তাহলে প্রসারিত হয়, আবার তাপমাত্রা কম পেলে সেটা নিচে নেমে আসে। তাই বলা হয়েছে যে তাপমাত্রার পার্থক্যের কারণে যে পদার্থের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের পরিবর্তন হয়। তাহলে পারদের ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যের পরিবর্তন হচ্ছে? পারদটা প্রসারিত হচ্ছে কিংবা পারদটা সংকুচিত হচ্ছে। তো এই জন্যই আমরা পারদকে তাপমাত্রিক পদার্থ বলছি। কেন? কারণ তাপমাত্রার পার্থক্যের কারণে পারদের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের এখানে পরিবর্তন হচ্ছে। আর তাপমাত্রিক ধর্ম কি জিনিস? তাপমাত্রিক ধর্ম হচ্ছে তাপমাত্রার তারতম্যের জন্য পদার্থের যে ধর্ম নিয়মিতভাবে পরিবর্তন হয় তাকে আমরা তাপমাত্রিক ধর্ম বলি। তাহলে পারদের তাপমাত্রিক ধর্ম কোনটা? প্রসারণ, পারদের দৈর্ঘ্য প্রসারণ কিংবা আয়তন প্রসারণ। তাহলে আমরা সামগ্রিকভাবে বলতে পারি আমরা সামগ্রিকভাবে বলতে পারি তাপমাত্রার তারতম্যের জন্য পদার্থের যে ধর্ম নিয়মিতভাবে পরিবর্তিত হয় এবং যে পরিবর্তন লক্ষ্য করে সহজ ও সূক্ষ্মভাবে তাপমাত্রা নিরূপণ করা যায় সেই ধর্মকে বলা হয় তাপমাত্রিক ধর্ম, আর পদার্থকে বলে তাপমাত্রিক পদার্থ। ওকে, তাহলে এবার আমরা আমরা বিভিন্ন ধরনের থার্মোমিটার সম্পর্কে জানি, degree Celsius, degree Fahrenheit, Kelvin. তো আমরা এখন কিছু তাপমাত্রিক পদার্থ এবং সেই পদার্থগুলোর তাপমাত্রিক ধর্ম নিয়ে আলোচনা করব। খেয়াল করো, এখানে একটা পারদ থার্মোমিটার রয়েছে। পারদ থার্মোমিটারে তাপমাত্রিক পদার্থ হচ্ছে পারদ, আর তাপমাত্রিক ধর্ম হচ্ছে পারদের প্রসারণ অর্থাৎ দৈর্ঘ্য বা আয়তন। প্রায়ই এমসিকিউ এ দেখবে যে এসেছে বিভিন্ন বোর্ড প্রশ্নগুলোতে যে কোনটি তাপমাত্রিক পদার্থ বা কোনটি নিচের কোনটি তাপমাত্রিক ধর্ম। এজন্য এই স্লাইডগুলো বেশ ইম্পর্টেন্ট, তো তোমাদের এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আবার অ্যালকোহল থার্মোমিটারও রয়েছে, যেখানে তাপমাত্রিক পদার্থ হিসেবে থাকে অ্যালকোহল এবং তাপমাত্রিক ধর্ম হিসেবে অ্যালকোহলের প্রসারণটাকে কাজে লাগানো হয়। ওকে, এছাড়াও রয়েছে কনস্ট্যান্ট ভলিউম গ্যাস থার্মোমিটার। আর কনস্ট্যান্ট ভলিউম গ্যাস থার্মোমিটার অর্থাৎ নির্দিষ্ট আয়তনের গ্যাস থার্মোমিটার। এখানে যদি বলা হয় কনস্ট্যান্ট ভলিউম গ্যাস থার্মোমিটার অর্থাৎ অর্থাৎ নির্দিষ্ট আয়তন গ্যাস থার্মোমিটার, তাহলে তাপমাত্রিক ধর্ম হবে চাপ। আর যদি বলা হয় কনস্ট্যান্ট প্রেসার গ্যাস থার্মোমিটার, তাহলে তাপমাত্রিক ধর্ম হবে গ্যাসের আয়তন। যেহেতু এখানে কনস্ট্যান্ট ভলিউম গ্যাস থার্মোমিটার বলা হয়েছে, তাহলে তাপমাত্রিক ধর্ম হবে নির্দিষ্ট আয়তনে রক্ষিত গ্যাসের চাপ। আবার কনস্ট্যান্ট প্রেসার গ্যাস থার্মোমিটারের জন্য কি হবে? কনস্ট্যান্ট প্রেসার গ্যাস থার্মোমিটারের জন্য তাপমাত্রিক ধর্ম হবে নির্দিষ্ট আয়তনে। আচ্ছা, কনস্ট্যান্ট প্রেসার গ্যাস থার্মোমিটার আগেরটা কি ছিল? কনস্ট্যান্ট ভলিউম গ্যাস থার্মোমিটার, এটা ছিল নির্দিষ্ট আয়তনে রক্ষিত গ্যাসের চাপ। আর এখানে হবে, এখানে একটু মিস্টেক আছে, এখানে হবে নির্দিষ্ট চাপে, এখানে হবে তাপমাত্রিক ধর্মটা হবে নির্দিষ্ট চাপে রক্ষিত গ্যাসের আয়তন, নির্দিষ্ট চাপে রক্ষিত গ্যাসের আয়তন। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা খেয়াল করি আবার রোধ থার্মোমিটারও রয়েছে। তো রোধ থার্মোমিটারে তাপমাত্রিক পদার্থ হিসেবে থাকে রোধ এবং তাপমাত্রিক ধর্ম হচ্ছে রোধ। তাপমাত্রিক ধর্ম হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ। তাপমাত্রিক ধর্ম হচ্ছে পদার্থের রেজিস্ট্যান্স বা রোধ। ওকে, চলো এবার আমরা কিছু বোর্ড কোয়েশ্চেন সলভ করে আসি। তো আমি আগেই বলেছিলাম যে এখান থেকে প্রায়ই এমসিকিউ আসে বোর্ডে। তো দেখো বলা হয়েছে পদার্থের তাপমাত্রিক ধর্ম কোনটি? তাহলে ভর, আয়তন, প্লবতা, ঘনত্ব। তাহলে এখানে তাপমাত্রিক ধর্ম হবে আয়তন। ওকে, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা, মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? তো আমরা জানি যে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। হ্যাঁ, তো এখানে কি ফারেনহাইট, এখানে আটানব্বই দশমিক চার ডিগ্রি সেলসিয়াস আছে, তাহলে এটা আনসার হবে না। আবার আটানব্বই দশমিক চার কেলভিন আছে, তাহলে এটাও হবে না।
ছত্রিশ দশমিক আট নয় ডিগ্রি ফারেনহাইট আছে, এটাও হবে না, কারণ মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা ফারেনহাইটে হচ্ছে আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট, সেলসিয়াস স্কেলে সেটা হচ্ছে ছত্রিশ দশমিক আট নয় ডিগ্রি সেলসিয়াস এবং ক্যালভিন স্কেলে এটা হচ্ছে তিনশো নয় কেলভিন। তাহলে আনসার কোনটা হবে? আনসার হবে ছত্রিশ দশমিক আট নয় ডিগ্রি সেলসিয়াস। কোন জোড়া বস্তুর তাপমাত্রিক ধর্ম? বস্তুর তাপমাত্রিক ধর্ম হবে চাপ এবং ঘনত্ব। আচ্ছা, কোনটি পারদ থার্মোমিটারের তাপমাত্রিক ধর্ম? তো আমরা একটু আগেই দেখে এসেছি যে পারদ থার্মোমিটারের তাপমাত্রিক ধর্ম হচ্ছে পারদের প্রসারণ। এক্ষেত্রে প্রসারণটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ হতে পারে, আয়তন প্রসারণ হতে পারে। তাহলে পারদ থার্মোমিটারের ক্ষেত্রে তাপমাত্রিক ধর্ম হবে দৈর্ঘ্য। ওকে, তো আজকে এ পর্যন্তই। তোমাদের যদি Study Tube এডুকেশন চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।